হঠাৎ করেই লগ আউট হয়ে যাচ্ছে ফেসবুক এবং ইনস্টাগ্রাম। দুনিয়া জুড়ে হইচই, সমস্যা কোথায় স্পষ্ট নয় এখনও। নিজ থেকেই লগ আউট হয়ে যাচ্ছে ফেসবুক, সমস্যা কিন্তু ইনস্টাগ্রামেও রয়েছে। মঙ্গলবার এই নিয়ে বিপাকে ব্যবহারকারীরা, দুনিয়া জুড়েই এই সমস্যা কিন্তু দেখা দিয়েছে।
ব্যবহারকারীরা সমস্যার কথা সমাজ মাধ্যমে পোস্ট দিয়ে কিন্তু ইতিমধ্যেই জানিয়েছে। সমস্যার কারণ কিন্তু এখনও জানা যায়নি। এই নিয়ে এখনও পর্যন্ত কোনো বিবৃতি দেয়নি অভিভাবক সংস্থা মেটা। ব্যবহারকারীদের অভিযোগ, নিজে থেকেই লগ আউট হয়ে যাচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট, তারপর চাইলেও আর লগ ইন কিন্তু করা যাচ্ছে না। ইনস্টাগ্রামেও সমস্যা কিন্তু দেখা দিয়েছে। ব্যবহারকারীদের অভিযোগ, নিজেদের থেকেই অর্থাৎ অটোমেটিক কিন্তু পোস্ট, স্টোরি বা কমেন্ট রিফ্রেশ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু নিজেদের কন্ট্রোলে কোনো কিছুই ব্যবহার করা সম্ভব হচ্ছে না।
হ্যাঁ,
তবে খুব শীঘ্রই মনে হচ্ছে আগামী এক ঘন্টার মধ্যেই এই সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। আপনারা কোন জেলা থেকে দেখছেন এবং আপনাদের এই সমস্যা হয়েছে কিনা অতি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবং দ্রুত একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের বলে রাখি, নতুন করে কিন্তু আপনাদের লগ ইন করতে হবে, অর্থাৎ নিজে থেকেই কিন্তু ঠিক হবে না। এটা ঠিক হওয়ার পরবর্তী ক্ষেত্রে আপনাদের পাসওয়ার্ড এবং ফোন নম্বর দিয়ে বা আপনাদের ইমেল অ্যাড্রেস দিয়ে কিন্তু আবার নতুন করে পুনরায় লগ ইন করতে হবে, তবেই কিন্তু ঠিক হবে। পরবর্তী ক্ষেত্রে যখনই নতুন কোনো আপডেট আসবে অতি অবশ্যই চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরার। ভিডিওটা ভালো লেগে থাকলে সকলের মাধ্যমে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন এবং অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। So thanks for watching.